Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনার guma থেকে আসতে হয় এমন একটি বিখ্যাত nursery তে। এই nursery র নাম কি, কিভাবে আসতে হয়, nursery ওনারের ফোন নাম্বারটা কি আছে, আপনারা ভিডিওর মধ্যেই সব কিছু বিস্তারিত পেয়ে যাবেন। তো স্কিপ না করে ভিডিওটা ভালোভাবে দেখুন, আশা করি ভালো লাগবে এবং সব কিছু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে, খুব বেশি কষ্ট হবে না আপনাদের, 1 সেকেন্ড টাইম লাগে। সাবস্ক্রাইব বাটনটাতে একটু ক্লিক করে দেবেন আর লাইক করবেন। আপনাদের খুব একটা কষ্ট হবে বলে মনে হয় না, কিন্তু আমরা এই চৈত্র মাসের রোদে বিভিন্ন জায়গায় দূর দূরান্তে গিয়ে আপনাদের জন্য এই ভিডিও প্রতিবেদনগুলো উপস্থাপন করি। আমাদের মোটিভেশন হয়, আমরা মোটিভেট হই আপনাদের এই সামান্য একটু লাইক এবং সাবস্ক্রাইব করাতে। যারা নতুন আসবেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন নতুন আছেন সবাই লাইক করবেন। আর আমরা আরও উদ্যম পাই আপনাদের জন্য ভিডিও প্রস্তুত করতে। এই চৈত্র মাসের রোদে আমরা বিভিন্ন দূর দূরান্তে চলে যাই আপনাদের জন্য ভিডিও তৈরি করতে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা দেখতেই পাচ্ছেন যে বাগানটিতে আছি, সুন্দর আমের শোভা দেখা যাচ্ছে। আমরা এই nursery ওনারের কাছে জেনে নেব এই আম গাছগুলোর নাম কি, এই আমগুলোর বয়স কত হয়েছে, গাছটার বয়স কত হয়েছে বিস্তারিত, এবং এই nursery তে কি আপডেট আছে, লেটেস্ট কি আপডেট আছে, কি গাছ আছে, দেখতে কেমন, হেলথ কেমন, দাম কেমন, সব কিছু আপনারা জানতে পারবেন। শুধু মন দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এসে গেছি যে nursery তে, পরিচিত ফেস দেখেই চিনতে পেরেছেন আলাউদ্দিন বাবুকে। তো নমস্কার দাদা।
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে গিয়ে কিভাবে এই nursery তে আসতে হয়, আপনার ফোন নাম্বার, এগুলো আমরা পরবর্তীকালে আপনার থেকে জেনে নেব। আপাতত যেটা দর্শক বন্ধুদের আমি বললাম সেটা হচ্ছে গিয়ে, এই যে আম গাছটার কাছে আপনি দাঁড়িয়ে আছেন, এই আম গাছটা কি আম গাছ আছে?
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
হ্যাঁ, মোটামুটি যত রকম ভ্যারাইটি আছে তার মধ্যে কিং অফ চাকাপাত খারাপ নয়, ভ্যারাইটি হিসেবে যথেষ্টই ভালো এবং কালারটা ছোট থেকেই আসে।
আচ্ছা, হ্যাঁ,
এই আমটা কমসে কম এখন প্রায় 400 গ্রামের কাছাকাছি আছে প্রায়।
আচ্ছা, হুম,
আমটার ওজনটা আরো বেশি হবে আর কালারটা ডিপ মেরুন কালার এসে যাবে।
আচ্ছা,
কালার কম বেশি এসছে, দেখতেই পাচ্ছ ভিডিওতে।
হ্যাঁ, একদম একদম,
এগুলো খুব ভালো, খেতেও খারাপ না এবং বাড়িতে ছাদ বাগানি বলেন কিংবা মাটিতে বলেন সব জায়গাতেই লাগাতে পারেন, প্রতি বছরই হয় আমটা।
আচ্ছা, হুম
আর কালারটা সব থেকে মেন হচ্ছে ছোট থেকে যে কালারটা আসে, আর এই কালার আটি পাতলা এবং খেতেও মিষ্টি।
হুম হুম,
এই আমটা মনে করব প্রত্যেকের একটা দুটো লাগানো ভালো।
এর চারা পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে সবটাই চারা।
কারণ এটা তো আপনার ডিসপ্লে প্লান্ট, ডিসপ্লের জন্য রেখেছেন এটা।
অ্যাকচুয়ালি এগুলো nursery র মধ্যে যে প্যাকেটগুলো ছিঁড়ে যায়, মানে আগে অত বুঝতাম না, এখানে প্যাকেট ছিঁড়ে গেল একটা যেখানে বসিয়ে দিলাম, এইভাবে এই আলির পাশে এখানে বসিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, আর সেটাই লেগে গেছে
হ্যাঁ, সেটাই লেগে গেছিল। ওর ভিতরে ক্যারিও আছে, কিন্তু এখনো ক্যারি আছে, কিন্তু ক্যারিটা পচে ওর মধ্যে দিয়ে শিকড় ঢুকে গেছে।
এখনো তো পচে ছিঁড়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা আমি আর এই গাছটা তুলে নি, যার ফলে এবছরে আম চলে এসছে।
ঠিক। বয়স কত হবে এটার?
এটা 2 বছর বয়স, বেশি নাই।
2 বছর বয়স হয়েছে, তাতে এই সাইজ হয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এর চারাও দেখানো হবে এবং দাম কেমন আছে সবই বলে দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা, আপনার এই পাশেও দেখছি একটা আছে, এটা কি?
আর এটা হচ্ছে টমি অ্যাটকিন্স, এটা দেখতে ভালো, ফলন ভালো,
টমি অ্যাটকিন্স। এটা সাইজ কি একটু গোল্ড টাইপের, তাই না?
একটু গোল, লম্বাটে গোল হয়, এরও কালার আসে ভালো টমি অ্যাটকিন্সের, কিন্তু খেতে মিষ্টি তো কম।
আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি লালচে ভাব আসছে। আচ্ছা,
এটাও লাগাতে পারে, একটা শখের বিষয়, অনেকে লাগাতে পারবে।
ছাদ বাগানিদের জন্য চলবে?
হ্যাঁ, যদি কেউ মনে করে মিষ্টি জাতীয় কোনো আম আমি লাগিয়ে খাবো, শখ নয়, আমার দরকার ভালো জাত, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বার।
হুম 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 একদম।
এবং আমি বলে দিচ্ছি, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6296103661, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, তাহলে সব থেকে ভালো হবে।
হুম, আচ্ছা আচ্ছা, যখন ফোন নাম্বারটাই বললেন একটু ঠিকানাটাও যদি এখন বলে দেন।
ঠিকানা আমার এখানে, এটা হচ্ছে মারাকপুর গ্রাম, আমাদের হাবড়া থানা, উত্তর 24 পরগনা।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো বন্ধুরা কলকাতার দিক থেকে আসতে চায় তাহলে প্রথমে শিয়ালদায় আসতে হবে।
হুম, ঠিক,
শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হ্যাঁ,
গুমাতে নেমে ওখানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে আসলে টোটো স্ট্যান্ড, টোটো করে বদরহাট আসতে হবে।
হুম,
বদর থেকে অটো স্ট্যান্ড আছে, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব।
ঠিক,
আর যদি অসুবিধা হয় কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
একদম।
টোটাল শিয়ালদা থেকে আসতে আমার এখানে 1.5 ঘন্টা টাইম লাগবে।
আচ্ছা,
অনেকে ভাবে যে এতটা কেটে কেটে যাব, কিন্তু গুমা থেকে শিয়ালদা থেকে গুমা আসতে আপনার 1 ঘন্টা, আর গুমা থেকে টোটোয় আসতে আপনার 15 মিনিট, আর বদর থেকে 5-7 মিনিট যায় আসতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। তো মোটামুটি আসা যায়। আমরা তো এই নিয়ে আমি আপনার বাগানে অনেকবারে তো
আসা যায়, অসুবিধা হয় না। আমার একটু গ্রামের ভিতরে তো অনেকে বলে অনেকটা দূর হয়ে যায়, কিন্তু আমি বলবো যে অরিজিনাল যদি ভ্যারাইটি নিতে চাও অবশ্যই আসবেন।
nursery একটু গ্রাম না হলে শহরে হবেও না। একদম।
আমি নিজেই তৈরি করি, যারা আসে কাস্টমার তারা অবশ্যই জানে।
তো দর্শক বন্ধুরা নিশ্চয়ই ওনাকে চেনেন বা ওনার আমাদের চ্যানেলে দেখতে পাবেন, উনি নিজে হাতে গাছ তৈরি করছেন, গ্রাফটিং করছেন, সে ভিডিও আছে আমাদের চ্যানেলে, পুরনো লাগলে দেখে নেবেন। তো এবার আমাদের যেটা দেখাচ্ছেন এটা কি জিনিস আছে?
এটা হচ্ছে রেড আইভরি, যেটা হচ্ছে চ্যাংমাই বলা হয়।
আচ্ছা, একটা গাছ একটু তুলে দেখান একটু।
এগুলো এর ফলনও ভালো এবং গাছ সব পুরানো গাছ, গত বছরের দেখতে পাচ্ছ বস্তার প্যাকেট আছে, গত বর্ষার আগে বাঁধা ছিল এটা।
হ্যাঁ, কত প্যাকেট হবে এটা? এটা 5-5 প্যাকেট।
হ্যাঁ, এটা হচ্ছে 5-5 বস্তার প্যাকেটে আছে।
আচ্ছা, দাম কিরকম?
এই বস্তার প্যাকেটগুলো আপনার নিলে 110 টাকা করে হবে, আর এমনি যদি কালো পিপিতে নাও সেগুলো সব 100।
হ্যাঁ হ্যাঁ, 100। চলুন এগিয়ে যাই।
এগুলো হচ্ছে আমরুপালি আছে।
এখানে আম্রপালি,
হ্যাঁ, এগুলো আমরুপালি আছে। আমরুপালি এগুলো সব 35 টাকা করে আছে। অনেক গাছে আমও ধরা ছিল, সব খুঁটে নিয়ে যায় তো, এখনো কিছু কিছু গাছে আম আছে।
একটা আধটা রয়েছে দেখছি। আম্রপালি 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা।
আচ্ছা,
এপাশে কিছু বাড়ি 11 আছে, পুরানো গাছ যেটা।
বাড়ি 11।
হ্যাঁ, বাড়ি 11 বছরে দুবার হয়। গাছটার হাইটও খারাপ না।
হুম
আর সব রুটটা দেখতে পাচ্ছ অবশ্যই কিরকম পুরানো বুঝতেই পারছো। বড় প্যাকেটে আছে, 6 7 7 প্যাকেটে আছে।
হুম
এগুলোর দাম রেখেছি 120 টাকা।
120 টাকা।
আর ছোট গাছ নিলে সেগুলোর দাম আছে আপনার 50 টাকা।
ঠিক।
এপাশে এগুলো পুরানো কস্তুরি ম্যাঙ্গো, সব ব্রাঞ্চালা ঝোপালো গাছ দেখতেই পাচ্ছ।
হুম
কম বেশি এতে মনে হয় 40টা ব্রাঞ্চ আছে এই ছোট গাছের মধ্যেই।
হ্যাঁ, ঝোপালো আছে,
এর হাইট কতটা হবে, হয়তো 5 ফুট।
হ্যাঁ 5 ফুট। হুম
তাহলে এই ছোট গাছে 40টা ব্রাঞ্চ মানে বুঝতেই পারছো। গোড়াটা দেখো কি মোটা, গোড়াগুলো পুরো মোটা মোটা গোড়া।
একদম। দাম কিরম?
এগুলোর দাম রেখেছি 450।
450।
এগুলো হচ্ছে Kashmiri sweet cherry, হ্যাঁ, যেটা মিষ্টি হয়।
Kashmiri sweet cherry. আচ্ছা,
আর এগুলো 1 থেকে 1.5 বছরের মধ্যে ফল দেয় এই চেরিগুলো। এগুলো টপেও হচ্ছে ভালো।
হুম
এগুলোর দাম রেখেছি 280 টাকা দাম রেখেছি।
আচ্ছা, ঠিক আছে।
আর একটা অনেকে চাইছে গ্রাফটিনের পার্সিমন।
পার্সিমন।
হ্যাঁ, পার্সিমনও নিয়ে এসছি আমি গ্রাফটিনের চারা, দেখতে পাচ্ছ হেলদি চারা সবকটাই ব্রাঞ্চালা হেলদি চারা দেখতে পাচ্ছ।
হুম
এগুলো সব গ্রাফটেড করা আছে এখানে, গ্রাফটেড পার্সিমন। এটা হচ্ছে ইয়েলো।
হুম
এগুলোর দাম রেখেছি 250 টাকা।
250 টাকা। পেয়ারা গাছটা এখানে রয়েছে, এতে তো প্রচুর পেয়ারা হয়েছে দেখছি। এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা।
আচ্ছা,
গুটি সেট হয়েছে, দেখো কি পরিমাণে গুটি সেট হচ্ছে।
একদম ডাল বাকি নেই,
প্রতি গাছের ডালে দেখো, উপরে দেখো, উপরটা এরকম, কোনো জায়গায় বাকি নেই।
একদম একদম প্রত্যেকটা ডাল ভর্তি হয়ে গেছে।
দেখছো কি পরিমাণে, মানে হাজার হাজার এই গাছটায় হাজার হাজার পেয়ারার গুটি।
এর কোনো মেসেজ টেসেজ তো করতে হয়নি, এমনি চলে এসেছে।
না, এমনি হচ্ছে আমি যেমন ওই সাপ স্প্রে করি এইসব গাছে ওই রকম করেছি, এ অটোমেটিক হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এর চারা রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, এর চারা আছে, এর চারা 80 টাকা বিক্রি করছি সব জোড় কলমে, White diamond.
কিরকম? হোয়াইট ডায়মন্ড। দাদা এখানে দেখছি কিছু চারা বাঁধা হচ্ছে, এগুলো কি?
এটা হচ্ছে নতুন একটা ভ্যারাইটি, এগুলো হচ্ছে red diamond 1।
হ্যাঁ, Red diamond 1।
হ্যাঁ, মানে আমাদের এখানে রেড ডায়মন্ডটা ধরে কম, অনেক বন্ধুরা লাগিয়ে রেজাল্ট ভালো পায়নি।
হ্যাঁ,
কিন্তু রেড ডায়মন্ড ওয়ান প্রচুর ফলন, আমার বড় গাছও আছে ওখানে, প্রচুর ফলন।
আচ্ছা,
এ ছোট গাছ থেকেই ফল দেয় এবং এ পুরো লাল ভিতর।
রেড ডায়মন্ডের ভিতরটা লাল আর বাইরে
হ্যাঁ পুরো না, এ রেড ডায়মন্ড ওয়ানেও ভিতরটা লাল পুরো।
আচ্ছা,
রেড ডায়মন্ডে যেমন লাল, তার থেকে বেশি লাল রেড ডায়মন্ড ওয়ানে, এবং এর ফলনটা প্রচুর, খেতেও ভালো।
হ্যাঁ, প্লেন রেড ডায়মন্ডের থেকে আপনার মতে রেড ডায়মন্ড ওয়ানটা ভালো অনেক,
এরকম রেড ডায়মন্ড ওয়ান অনেক ভালো, ফলনও ভালো, খেতেও ভালো। এটা লাগানো মনে হয় সব থেকে ভালো হবে।
আর দুটোরই ভেতরটা লাল।
হ্যাঁ, দুটোরই ভেতর লাল। আর
দাম কিরম রেখেছেন? এর চারা তো বেঁধেছেন দেখছি।
হ্যাঁ, এর চারা বাঁধা আছে, কাটাও আছে। এর চারা 120 টাকা দাম রেখেছি পুরানো চারাগুলো।
120 টাকা রেড ডায়মন্ড। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সব থাইকিং জাম, সব বাঁধা আছে,
এ থাইকিং জাম এগুলো কি জোর কলম না?
সব জোর কলম, সব জোর কলম, গাছ শুইয়ে দিয়ে বাঁধতে হয়।
জোর কলম। আমাদের পেয়ারাও জোর কলম তো?
হ্যাঁ, সব জোর কলম।
পেয়ারাও জোর কলম, আর গাছ শুইয়ে দিয়ে বেঁধেছেন। এখানে থাইকিং জাম তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এসব প্রচুর আছে, অনেক বাঁধা হয়েছে। এগুলো আবার নতুন বসিয়েছি এই ক্ষেতে।
হ্যাঁ,
এখানে লঙ্ঘনে বিভিন্ন জাত বসিয়েছি, নতুন নতুন জাতও বসিয়েছি।
ও এর মধ্যে সব রকম ভ্যারাইটি দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, সব রকম ভ্যারাইটি বসানো আছে আরো।
মানে আপনার পরীক্ষা করতে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ, পুরানো গাছও আছে বসানো আগের।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে বোম্বাই পেঁপে।
বোম্বাই পেঁপে।
হ্যাঁ, আমাদের যে গাছ থেকে বীজ রেখে তৈরি করা হয় সেই পেঁপের চারা, এগুলো খুব ভালো ভ্যারাইটি হবে এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে চাষিরা।
হ্যাঁ, হুম
যদি কোনো চাষিরা চাষ করতে চায় সবজি বেচার জন্য পেঁপে চাষ, তাহলে অবশ্যই বলবো এই জাতগুলো করবেন।
হুম, হ্যাঁ,
প্যাকেট দানা, হাইব্রিড দানা যেসব, ওসবগুলো লাগালে কি হয়, ওগুলো বাইরের রাজ্যে চাষ করছে এবং ওরা পাকিয়ে বিক্রি করে।
হুম
এক চালান 15 কিলো ধরলো গাছে সাজিয়ে, মাথাটা যাবে সরু হয়ে কুললে পড়ে, ওই একবারে শেষ।
হুম হুম, আচ্ছা,
আর আমাদের বোম্বাই পেঁপেটা হচ্ছে আমাদের চাষিরা চাষ করে, এরা 2 বছর 3 বছর নেয় এবং পরপর যখনই ভাঙবে 10-15 কেজি 5 কেজি যে গাছে যেমন হয়, 15 দিন 20 দিন অন্তর ভেঙে নিচ্ছে, আবার তৈরি হচ্ছে, ভেঙে নিচ্ছে, তৈরি হচ্ছে।
হুম, হ্যাঁ, ঠিক।
যার ফলে এইটা করা চাষে কমার্শিয়ালভাবে খুব ভালো ভ্যারাইটি।
এই গাছ একটা থেকে একটা দূরত্ব কিরকম রাখতে হবে বসানোর সময়?
এগুলো 3 হাত থেকে 3.5 হাত বাই 3.5 হাত বসাতে হয়।
3.5 হাত বাই 3.5 হাত দূরত্ব। আর বসানোর সময় গর্তের আগেই কি জৈব সার দিয়ে নেবে নিচে?
হ্যাঁ, আর জৈব সার এখন তো রাসায়নিকের দুনিয়া, এখন জৈব সার দিতেও পারে নাও পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা,
তবে পেঁপে গাছ বসালে সব থেকে ভালো যে খোপে বসানো হবে এরকম এক বিঘতের মধ্যে দুটো করে এরকম গাছ বসিয়ে দিতে হবে।
হুম, আচ্ছা,
দুটো করে গাছ বসালে কি হয়, টোটাল আমি দেখা গেল 2 বিঘে জমি চাষ করছি কি 1 বিঘে করছি, তাহলে এর ভিতরে কিছু কিছু কিন্তু রাঁচি আসে, রাঁচি পেঁপে যেটা লম্বা হয়।
হুম, ঠিক, রাঁচি বলতে? আচ্ছা, ওই যেটা পুরুষ পেঁপে বলে।
হ্যাঁ, পুরুষ পেঁপেটা আলাদা, ওগুলো একদম সরু সরু হয়, মাঝে মাঝে হয় না।
হ্যাঁ, ওই ফুলের স্টিক বেরোয় আর সামনে লম্বা লম্বা হয়।
হ্যাঁ, লম্বা হয়ে ঝুলে যায়, ওগুলো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার রাঁচিটা বেশি আসে।
আচ্ছা,
রাঁচি যেটা এরকম মিডিয়াম মোটা হয় রাঁচি।
হ্যাঁ,
এইবারে ওই বোম্বাই পেঁপেটার ফলনটা সব থেকে ভালো।
আচ্ছা।
এবার যেটা রাঁচি হলো, ফুল আসলে বোঝা যাবে,
এই একই বীজ থেকে যে চারা হয়েছে এরই মধ্যে রাঁচি বেরোবে, কিছু রাঁচি বেরোবে
এর মধ্যে কিছু আসে। দেখা গেল 100টার মধ্যে 100 চারার মধ্যে হয়তো 2-5টা আসতে পারে।
ওই লম্বা গাছের পেঁপে।
হ্যাঁ, এবারে সেটা রাখলেও হয়, না রাখলেও হয়, কোনো ব্যাপার না।
আচ্ছা, এখানে আচ্ছা, এটা কি ভ্যারাইটির আম গাছ আছে?
এখানে একটা ছোট এই যে গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে মিয়াজাকি।
মিয়াজাকি।
হ্যাঁ, এটা মিয়াজাকি, এই কালার আসা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ঠিক ঠিক,
এগুলো মিয়াজাকি, এসব সায়ন কেটে নেই আমি, এই জন্য এর গাছের কোনো ইয়ে নেই, গ্রোথ নেই। এটা হচ্ছে ভেরিগেটেড ম্যাঙ্গো, দেখতেই পাচ্ছ কিরকম ভেরিগেটেড কালার এসছে।
একদম।
এগুলো গরু ব্যাগে বসানো আছে গাছগুলো, এসব উপরেও।
আচ্ছা, এটা খেতে টেস্ট কেমন হবে এটার?
এগুলো টেস্টের খেতে সেন্টটা ভালো, খেতেও ভালো, কিন্তু এর কিন্তু একটু আঁশ হবে, যেমন ওই গোলাপ খাসে আঁশ হয় না, ওইভাবে একটু আঁশ হয়।
আচ্ছা, দেশি আমে যেরকম একটু জালি থাকে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, একটু আঁশ হবে ওগুলো।
ঠিক আছে।